যদি এখানে যেভাবে অঙ্গীকারের কথা বলা হয়েছে দুই নম্বর পয়েন্টে, যে যে সংশোধনীগুলোর ব্যাপারে বলা হলো, যে প্রস্তাবনাগুলোর ব্যাপারে বলা হলো, সেগুলো সংবিধানের উপরে প্রাধান্য পাবে। কিন্তু বাস্তবতা হলো যেটা মূল সংবিধান, শুধু মূল সংবিধানকে কোর্টে কোশ্চেন করা যায় না। জুরিসপ্রুডেন্সের বিধানই তাই, মূল সংবিধান ব্যতি রেখে যত সংশোধনী নিয়ে আসা হোক, যত প্রস্তাবনা নিয়ে আসা হোক, সেগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা যায়, সুপ্রিম কোর্টে সেটার ব্যাপারে ব্যাখ্যা চাওয়া যায় এবং সুপ্রিম কোর্ট সে ব্যাখ্যাগুলো দিতে পারে। তো এই সম্ভাবনার জায়গাটা এখনো রয়ে গেছে। তাতে করে যদিও অঙ্গীকার করা হয়, সেটা জুরিসপ্রুডেন্সের যে নীতি সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না। এ কারণেই জুলাই সনদের কার্যকারিতাকে যদি নিশ্চিত করতে হয়, এলএফও করতে হবে। এলএফও করার মধ্য দিয়ে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে এবং জুলাই সনদে যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি সেগুলোকে গাইডেন্স গাইডিং প্রিন্সিপাল হিসেবে গ্রহণ করে নতুন সংবিধানে সেগুলোকে যুক্ত করতে হবে। আমরা ঐকমত্য কমিশনে যে নীতিগত বিষয়গুলোতে একমত হয়েছি, সেই বিষয়গুলোর টেক্সট কিভাবে রেডি হবে সেই বিষয়গুলো নিয়ে ঐকমত্য কমিশনের আলোচনা হয় নাই। আমরা গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে জন যারা প্রতিনিধি আসবেন তারা সেই টেক্সটটা রেডি করবেন এবং আমরা দেখি যে যতগুলো জায়গায় আসলে পরিবর্তন করতে হবে তাতে বর্তমান সংবিধানের ষাট থেকে সত্তর বা তারও বেশি অনুচ্ছেদ সেগুলোতে পরিবর্তন নিয়ে আসতে হবে। এই এত বৃহৎ পরিবর্তন সেটা আসলে সংবিধান পুনর্লিখন করারই সমান। যখন আমরা সংবিধানকে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত নতুন করে লিখতেই আমাদের হচ্ছে, সেখানে নতুন সংবিধানের প্রবর্তন করা, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করা, সেখানে অনেকে কেন বাধা দেখেন সে বিষয়টা আমাদের কাছে এখনো পর্যন্ত ধোঁয়াশার জায়গা তৈরি করেছে। আমরা মনে করি যে বাংলাদেশের জুলাই সনদের অঙ্গীকারগুলো, জুলাই সনদের প্রস্তাবনাগুলো, সেগুলোকে যদি সত্যিকার অর্থেই বাস্তবায়ন করতে হয়, সেই অঙ্গীকার যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকে, জনগণের প্রতি যদি তাদের কমিটমেন্ট সঠিকভাবেই তারা করতে পারেন, তাহলে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করাই একমাত্র সমাধান হিসেবে জাতির কাছে উপস্থাপিত হয়। আমরা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, বাংলাদেশের সুশীল সমাজের ব্যক্তিবর্গ এবং আপামর জনতার কাছে আহ্বান রাখি যে বাংলাদেশ যেন আর কখনোই ফেসিবাদী সংবিধানে ফিরে যেতে না পারে, যাতে হাসিনা রেখে যাওয়া সংবিধান বাংলাদেশে আবার ফেসিবাদের উপাদান নিয়ে ফেসিবাদী শাসন কাঠামো বাংলাদেশে আর ফিরে না আসে, সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে বাহাত্তরের মুজিববাদী সংবিধান, হাসিনা রেখে যাওয়া সংবিধানের পরিবর্তে নতুন একটি সংবিধানের দাবিতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে একমত হওয়ার আহ্বান রাখছি। বাংলাদেশের জনগণকে নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচনের যে দাবি জনপরিষদ উত্থাপিত হয়েছে, সেটা যেন অন্তর্বর্তীকালীন সরকার এলেখো করার মধ্য দিয়ে নতুন কাঠামোর মধ্য দিয়ে নির্বাচন আয়োজন করেন। এই জুলাই সনদের ভিত্তিতে সেই নির্বাচন আয়োজিত হবে, সেই দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই।